দেখেন যে আপনারা যে সরকার গঠন করেছেন সেটি কি আসলে বিপ্লবী সরকার সেটি কি আসলে সাংবিধানিক সরকার এই সরকারের মধ্যে আমি আসলে সে তাত্ত্বিক আলোচনা যাইতেছি না আমি শুধু প্রশ্ন করতেছি যে এই সরকারে শেখ হাসিনা নিয়োগ করা রাষ্ট্রপতি এবং সেনা প্রধান আপনাদেরকে সাহায্য করতেছে আপনাদেরকে এটা রাখতে হচ্ছে গিলতে হচ্ছে কি মানে এইটা যদি একটু ব্যাখ্যা করতেন যে মানে এই রাষ্ট্রপ্রধান এই সেনা প্রধান আপনাদের সাহায্য করতেছেন ভালো করতেছেন খারাপ করতেছেন এটা বা ইটস ওকে ওইটা করা না আমার কথা হচ্ছে যে রাষ্ট্রপতি সেনাবাহিনী প্রধান বা অন্যান্য আরো শুধুমাত্র তো ওনারা না বড় পুরা সিস্টেম করে মূলত যারা পূর্ব নিয়োগ করতো ওনাদের এখন কথা হচ্ছে যে আমরা তো আসলে বাংলাদেশ রাষ্ট্রপতি নিযুক্ত করি বাংলাদেশ রাষ্ট্রপতি যদি কারো বাংলাদেশ রাষ্ট্রের সার্বত্ব অখণ্ডতা এবং নিরাপত্তা জাতীয় নিরাপত্তার প্রতি যদি কারো আহ অখণ্ড যদি অনুভূতি এবং প্রতিজ্ঞা থাকে

চাচ্ছে না তাহলে তো এবং আগে থেকেই চাচ্ছে না বলতে আমাদের কি তো এগুলা বাতিল হবে তো জনগণের বাইরে কিছু না বা আমরা কোন জনগণের ম্যান্ডেট আমাদের না থেকে আমরা বিচ্ছিন্ন কিছু যারা এই শেখ হাসিনা খুব জনগণের কথা বলতেন মানে আপনার জনগণ কোন মানে আপনি জনগণ কারে চিনতে পারেন মনে করেন যে আপনার সাথে কি জনগণের আলাপ হয় বা জনগণকে আপনি কাজ পর্যন্ত পৌঁছাতে পারে বা জনগণের

প্রক্রিয়ায় বিভিন্ন সংগঠনে এই ছাড়া বাকি বাংলাদেশের সব জনগণে এই সরকারের পিছনে ঐক্যবদ্ধ আছে এবং তাদের দাবি তাদের আশা আকাঙ্ক্ষা শোনার বিভিন্ন স্পেস উইন্ডো খোলা আছে এটা অন্তত দুর্গা পূজার ইভেন্টে আপনার বুঝতে পারেন এত বড় একটা কমিউনিটি কমিউনিটির উৎসবের ক্ষেত্রে আমরা কিভাবে ওনাদের সাথে এনগেজ হয়েছি এবং ওনাদের দাবি দাওয়া মানার ক্ষেত্রে আমরা কিভাবে ওনাদেরকে কাছে পৌঁছাইছি আমরা নিজেরা গিয়ে পৌঁছেছি

আরো শক্তিশালী রূপ ধারণ আমরা আমরা আমাদের ঠিকানার জনগণকে প্রশ্ন করেছিলাম আমরা আপনি আসছেন বলে আমরা দুটি জরিপ পরিচালনা করেছি জরিপের প্রথমটি আমরা ঠিকানার দর্শকদের প্রশ্ন করেছিলাম যে রাষ্ট্র মেরামত প্রশ্নে ডক্টর ইউনিসের সরকার সঠিক পথে আছে বলে মনে করেন কিনা শতকরা একচল্লিশ ভাগ দর্শক মনে করেছেন যে হ্যাঁ সঠিক পথে আছেন না মনে করেন শতকরা উনষাট ভাগ দর্শক বাষট্টি হাজার দর্শক আমাদেরকে ভোট দিয়েছেন পরের টা নিয়ে আমরা আসছি যেহেতু জনাব আলম আপনি মানে যাদের কথা বলছিলেন সেই জায়গা থেকে আমি একটা কথা বলি আপনি নিশ্চয়ই আপনাকে বিভিন্ন বিষয়ে বিভিন্ন প্রশ্ন মানে কেবিনেটে বাইরে আপনার সম্মুখীন হয় একটি প্রশ্ন অনেকটা এরকম যে ডক্টর ইনু সম্প্রতি ভয়েস অফ আমেরিকাকে একটি সাক্ষাৎকারে বলেছিলেন প্রথমে স্বীকার করতে হবে যে ছাত্ররা বলছে আমরা রিসেট বাটন পুশ করেছি এভরিথিং ইজ গন অতীত নিশ্চিতভাবে চলে গেছে এই প্রশ্নটার রকম ব্যাখ্যা এই কথাটার রকম উপস্থাপন আপনি দেখতে পাচ্ছেন আপনার ব্যাখ্যাটা আমরা একটু শুনতে পাই করলে দাঁড়িয়ে থাকা গভর্নমেন্টের অবস্থান এবং আমাদের নিজস্ব রাজনৈতিক আমরা যারা এই আন্দোলন আন্দোলনের সাথে ছিলাম তাদের অবস্থান খুবই স্পষ্ট যে উনিশশো আমাদের জন্য একটা

আরেকটি প্রশ্ন নিশ্চয়ই আপনাকে অনেকবারের এর সম্মুখীন হতে হচ্ছে যে নিষিদ্ধ মানে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহারিরের সাথে আপনার কি একটা সম্পর্ক রয়েছে কি রয় নাই আপনার কি তাদের প্রতি আলাদা করে কৃতজ্ঞতা আছে কি না হিজবুত কারণ হিজবুত তাহারির সরকার পতলা ধরনের সক্রিয় ছিল তো অন্যদিকে কালো ব্যানার নিয়ে হঠাৎ করে কালেমা লেখা ব্যানার খোদ ঢাকা শহরে মিছিল হচ্ছে এগুলি নিয়ে আসলে আপনার অবস্থান কি আপনি যদিও পরিষ্কার করেছেন মানে কেউ এরকম কোনো দেখাতে পারে নাই যে আপনার সাথে হিজবু তাহারির কোনো রকম সম্পর্ক রয়েছে কোথা থেকে এটা আসলো ভারতীয় পত্রপত্রিকা কোথা থেকে এটা বললো সেটি আলাদা প্রশ্ন আপনার জায়গা থেকে আপনি হিজবু তাহারিরকে আসলে কীভাবে দেখেন সেটা যদি একটু বলতেন যারা মিলিটারি বলেছেন তাদের উপর বার্ডেন অফ প্রুফ ডিজ মাই কনসেন্ট টু প্রুফ জি আপনি ঠিক আছে তারা আপনার ব্যাপারটা যদি দাও থাকে হিজবুত তাহরিরের যেহেতু সরকার আন্দোলনে সক্রিয় ছিল আপনাদের কোনো কৃতজ্ঞতা বা আপনাদের কোনো দায়বদ্ধতা আছে হিজবুত তাহরির রাজনৈতিক ভাবে সংগঠন হিসেবে নিষিদ্ধ ছিল পাঁচ পর্যন্ত এবং এখনো নিষিদ্ধ এখনো নিষিদ্ধ

শক্তিশালী রাষ্ট্র যেটা কাঠামো হাবা একটা স্বাভাবিক রাষ্ট্র হিসেবে যে যেরকম কাঠামো থাকবে একটা সেকুলার কাঠামো থাকবে এই প্রস্তুতি গুলিতে যারা ভালো হাবা এই প্রসবগুলিতে আসবো আপনি যে বললেন বলে আমি একটু বলতেছি যে আহ সেনাবাহিনী প্রধান যখন প্রথমে আলোচনা কথা বললেন পাঁচ Agustus পর পর বাংলাদেশে একটা শূন্যতা সরকার নাই কি হবে না হবে সবার মধ্যে থেকে এক ধরনের তখন তিনি প্রথমেই জামাত ইসলামের কথা বললেন তো ওই শুধু জামাত ইসলামের কথা বলার জন্য না আমরা কিন্তু খেয়াল করছি যে জামায়াতের সঙ্গে অন্তর্ভুক্ত সরকারের ঘনিষ্ঠতা অন্য দলগুলির চেয়ে একটু বেশি মানে মনে হয় আর কি প্রশাসনে বিশ্ববিদ্যালয়ে জামাত ঘনিষ্ঠরা বেশি নিয়োগ পাচ্ছেন এমন অভিযোগ আছে জামাত সরকারের পক্ষে কথা বলার তাদের সঙ্গে বিএনপির দূরত্ব একটু বেড়ে গেছে বলে মনে হচ্ছে সমন্বয়কদের কেউ কেউ শিবির নেতা হিসেবে নিজেদেরকে ঘোষণা দিচ্ছেন বিএনপির তুলনায় কি আপনারা জামায়াতকে বেশি গুরুত্ব দিচ্ছেন বা মানে এইটা যদি একটু আপনারা বলেন আর আমি দুই তিনটা আপনি যদি বলেন এটা দুই তিনটা বিষয় একটু বললাম রাষ্ট্রের রাষ্ট্রের দায়িত্বশীল জায়গা থেকে কাউকে গুরুত্ব গুরুত্বপূর্ণ করে দেওয়ার বা মানে মনে করার কোন প্রশ্ন আচ্ছা বরং এইটা তো রাষ্ট্রের দায়িত্ব জায়গা থেকে এটা খুবই ক্লিয়ার

সরকার যখন আলোচনা করতেছেন সবাইকে ডাকা হচ্ছে আপনারা দেখবেন গত শনিবারে সবাইকে ডাকা হলো জামাত ইসলামী আন্দোলন হেফাজত তারপর হচ্ছে যে গণতান্ত্রিক জোট বাম তারপর হচ্ছে যে পার্টি গণ অধিকার পরিষদ মানে যত ধরনের গণতান্ত্রিক শক্তি আছে যারা জনগণের পক্ষে দাঁড়িয়েছে শেখ হাসিনা বিরুদ্ধে দাঁড়িয়েছেন তবে সবাইকে কিন্তু সরকার করার চেষ্টা করছেন সরকার একটা টেবিলে এনে আলোচনা এবং পরামর্শ দিতে এই রাষ্ট্রটা চালানোর চেষ্টা করতেছে